আসানসোল লোকসভা কেন্দ্রের জন্য বিজেপি এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। যদিও প্রাথমিক পর্যায়ে ভোজপুরি গায়ক পবন সিংয়ের নাম আসানসোল কেন্দ্রের জন্য নির্ধারিত হলেও তিনি নিজের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তারপরেও এখনও স্পষ্টভাবে বিজেপি কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। তবে বিভিন্ন মন্দিরে যেমন পুজো অর্চনা করছেন, তেমনই নতুন করে জনসংযোগ ভিত্তি সুদৃঢ় করতে প্রায়শই নতুন নতুন কর্মসূচি নিচ্ছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তাই রাজনৈতিক মহলে কানাঘুষো এটি শোনা যাচ্ছে, আগামী প্রার্থীর জন্য তিনিই হয়তো দাঁড়াবেন।
আমরা খবর পেয়েছি যে এখানে আমাদের কুলটি অনেকে আছেন যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত, যারা স্বাস্থ্য সচেতন, তারা মর্নিং ওয়াকে আসেন। বাস তাদের সঙ্গে জাস্ট দেখা করার জন্য এসেছি। আমাদের দলের আরও অনেক কার্যকর্তা আছে, তারাও সবসময় এইসব কাজের সঙ্গে যুক্ত থাকে। এসেছি। সারাদিন তো পলিটিক্স হয়, কিন্তু at the beginning of the day যখন দূষিত পলিটিক্স থেকে আমরা দূরে থাকি, যখন খুব মন পরিষ্কার থাকে, তখন তাদের সঙ্গে একটা ইন্টারেক্ট করা, তাদের সঙ্গে কথা বলা, সে কারণে এসেছি আর কি। জনগণের মাঝে যখনই যাবে সেটাকে জনসংযোগই বলা চলে। কিন্তু দেখুন, আসানসোলের তো মানুষ আমাদের জন্য সুযোগ জনগণ না, আসানসোলের মানুষ, আসানসোল লোকসভার মানুষ, কুলটির মানুষ আমার পরিবারের সদস্য। তো পরিবারের লোকেদের সঙ্গে যখন আপনি দেখা করছেন, সেটাকে আর জনসংযোগ বলা চলে না। এক ফ্যামিলি মেম্বার একে অপরের সঙ্গে দেখা করছি, মিলিত হচ্ছি, 10 রকম কথা হবে, বাস দুঃখে সুখের কথা হবে, এই কারণে আসা যাচ্ছে।
একটা জিনিস দেখা গেছে, গতকাল শাসক দলের পক্ষ থেকে একটা ইয়ে করে।
ওটা নিয়ে আমাদের দল অলরেডি, আমাদের বিরোধী দলের নেতা যা বলার বলে দিয়েছেন, রাজ্য সভাপতি বলে দিয়েছেন, আমাদের চিফ যিনি স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য তিনি যা বলার বলে দিয়েছেন। আমার নতুন করে আর কিছু বলার নেই, আমার দল যা বলার বলে দিয়েছে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।